যারা এই মুহূর্তে উপস্থিত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য। এর পরবর্তীতে আমরা যে আকর্ষণ আমাদের আজকের মুক্তি সিনেমার যে সাতজন চিত্রনায়ক রয়েছে এবং যে একজন চিত্রনায়িকা রয়েছে তারাও কিন্তু অপেক্ষা করছেন।
পথে আমাকে ভালোবেসেছেন, আমার পাশে থেকেছেন, আমাকে সাপোর্ট করেছেন, আমার জন্য দোয়া করেছেন। এই প্রাপ্তিটা আসলে তাদের, আমার প্রাপ্তিটা হচ্ছে আমি আপনাদের ভালোবাসা পেয়েছি, দোয়া পেয়েছি, এটাই। এবং মুক্তি সিনেমা নিয়ে বলবো, মুক্তি সিনেমা প্রথমত আমার একটা উইক পয়েন্ট। তার আগে আরেকটা কথা বলে নেই, এই স্টেজটা কিন্তু এখন অনেক দামি। এর কারণ হচ্ছে কি, এই একজন নোয়াখাইলা, আমি আরেকজন নোয়াখাইলা, দুই নোয়াখাইলা এখন স্টেজে। এবং মুক্তি সিনেমার নায়িকা মুক্তি, মানে মুক্তি আপুই বলবো আমি, নাম বলছি না, তিনিও নোয়াখালীর। তো স্টোরিটাও একটা নোয়াখালীর মেয়ের স্টোরি আমি যতটুকু জানি। তো সব মিলে আসলে এই জায়গায় একটা দারুণ দুর্বলতা আছে এবং আমি আসলে এর অংশ হতে পেরেছি, এটা আমার জন্য খুবই আনন্দের একটা বিষয়। আমি যে গানটি গেয়েছি মুক্তি, মুক্তি গানটি, সেই গানটি শাহরিয়ার রাফাত ভাই সুসংগীত আয়োজন করেছেন, লিখেছেন সুদীপ কুমার দীপ। আমরা বেশ রেকর্ডিং এর সময় অনেক এনজয় করেছি, কারণ যেহেতু গানটা নোয়াখালীর ভাষায়, তো নোয়াখালীর ভাষায় গান, যদিও আমার নোয়াখালীর ভাষায় অত কথা বলা হয় না, রেকর্ডিং করতে গিয়ে আমিও অনেক প্রোনাউন্সিয়েশন শিখেছি, আমার মা হেল্প করেছেন। মানে পুরো লেখাটাই এমন ছিল যে গানটা লেখার পর নোয়াখালীর কিছু ওয়ার্ড কারেকশনেও আম্মুর সহযোগিতা ছিল। তো সব মিলে অন্যরকম একটা পরিবেশ ছিল, আমি বেশ এনজয় করেছি এবং আমার বিশ্বাস যে মানুষ যখন গানটা শুনতে পাবে মানুষের অবশ্যই ভালো লাগবে, সেই আশা রাখছি। আর হ্যাঁ, না এখন কি গাওয়া ঠিক হবে?
আমরা শুনিয়ে নেই গানটা,
গাবো? আই মাইয়া নাম মুক্তি, নো চিন্তা ডুব সবাই থাকলে দূরে গা কাছে আই তেড়া, নোয়া খাইলা মাইয়া গেড়ি কইলাম তেড়া, নোয়া খাইলা মুক্তি মাতার তারো সিড়া। Thank you. আমার পক্ষ থেকে মুক্তি সিনেমার জন্য অনেক অনেক শুভকামনা। আমার বিশ্বাস যে এই সিনেমাটা, এই গল্পটা পুরো দেশ কাঁপাবে ইনশাআল্লাহ। Thank you so much.
অনেক ধন্যবাদ ঐশী আপুকে।
Everyone, thank you. Gulzar Bhai, Khokon Bhai, everyone, all the journalists, brothers and sisters, thank you so much for coming to the Mohorot of Mukti. I mean, this is my passion project. আমি 2008-এ আসার পর আমি ডিরেক্টর হতে চাইছি, আমাকে সুযোগটা দেওয়া হয়েছে অনন্ত ভাই। এবং আমি ওই মোমেন্টে চিন্তা করতেছি যে after 10 years, 10 to 11 years, then একটা সময় আসবে যে আমি নিজে প্রডিউস করবো ফিল্ম, আমি নিজে প্রডিউস করবো একটা film. So 10 years later, 2020, আমার প্যাশন প্রজেক্ট। আমি গ্লিসারিন না, এটা সত্যি পানি চলে আসতেছে চোখ, I don't know why.
But আমি এই মুভিটার mohorot, সাতটা অসম হিরোজ, সাথে রাজ রিপা, ফ্যান্টাস্টিক অ্যাক্ট্রেস, আমার কলাকুশলী যারা আছে, আমি চাই একটা, আমি অনেক কথা বলি তো এমনিও শুটিংয়ের সময়, আমি চাই আমার ক্রু যারা আছে, technician, front of the camera যারা আছে, হুমায়ুন, নীলা, ঐশী, মনির, সবাই আসো স্টেজে, রুবাবা কই, এভরিওয়ান, হাবিব, যারা ইনভলভ এই মুভি, প্লিজ সবাই। আমি একা তো ফিল্ম তৈরি করতে পারি না, it's a collaboration, the director needs his team, everyone please. Sagar আসো উপরে, দাদা আসেন উপরে, আপনারা লাগবে, your big support, come. Gunjan ভাই আমাদের রাইটার, আমি সবাইকে কুইকলি ইন্ট্রোডিউস করে দিচ্ছি। তারেক আসো, তারেক, মতিন, রুবেল, সবাই আসো। By the way, a film is never made by one person. It's made by this team here, okay? People behind the camera. এটা কখনো দেখানো হয় না, আমরা সবসময় লেখিও না ওনার উপরে। Without this team, Siam, আমরা পোস্টার ডিজাইনার, এই যে সুন্দর সুন্দর poster, it's all because of him, Siam, okay? So I want to, instead of clapping for me, clap for the team, please. একটা জোরে তালি টিমের জন্য, for Mukti team. Thank you everyone. এখন আমরা অনন্ত ভাইরে নিয়ে আসতেছি আর বর্ষা করে। One second. Thank you guys. Thank you, thank you.
যারা এই মুহূর্তে উপস্থিত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য। এর পরবর্তীতে আমরা যে আকর্ষণ আমাদের আজকের মুক্তি সিনেমার যে সাতজন চিত্রনায়ক রয়েছে এবং যে একজন চিত্রনায়িকা রয়েছে তারাও কিন্তু অপেক্ষা করছেন মঞ্চে আসবে। মুক্তি সিনেমার সাতজন চিত্রনায়ককে প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি আনিসুর রহমান মিলন, এরপর রয়েছে খিজির হায়াত খান, কায়েস আরজু, আমান রেজা, সাইফ খান, রাশেদ মামুনুর রহমান অপু, আদর আজাদ চৌধুরী ক্রিস্টিনো তন্ময়। সবার জন্য একটি জোরে করতালি হয়ে যাক দর্শক, অনেক অনেক ধন্যবাদ। সবাই আজ আমরা মুক্তি সিনেমার শুভ mohorot এসেছি এবং সকল অভিনয় শিল্পীরা আমাদের সাথে মঞ্চে উপস্থিত হয়েছেন এবং ইফতেখার ভাইকে অনুরোধ করব মঞ্চে চলে আসবার জন্য। একটি জোরে করতালি হয়ে যাক।
অভিনন্দন জানাচ্ছি। ব্যক্তিগতভাবে অনেক বেশি thanks জানাই যে আজকে তার মুক্তি সিনেমার এত বড় দায়িত্বটা আমার কাঁধে তুলে দিয়েছেন। আমি জানি না এই দায়িত্বটা কতটুকু বহন করতে পারবো, কিন্তু আমি আমার যত পরিশ্রম, যতটুকু যোগ্যতা আছে আমি প্রমাণ করব, ইনশাল্লাহ ভালো কিছু করব। আর এই মুক্তি সিনেমার জন্য আমি অনেক কঠোর পরিশ্রম করেছি। আপনারা একটু আগে পর্দায় দেখতে পেরেছেন যে আমি বাইক স্টান্ট, সাইকেল স্টান্ট করতে যেয়ে মাঝে অ্যাক্সিডেন্ট করেছি, খুবই বাজে অবস্থা হয়েছিল আমার। তো আমার কষ্টটা যেন বিফলে না যায়, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনারা সবাই আমার পাশে থাকবেন আর মুক্তি সিনেমাটাকে এগিয়ে নিয়ে যাবেন। আর মুক্তির স্টোরিটা নিয়ে আমাকে, এটা সম্পূর্ণ নারী কেন্দ্রিক একটা গল্প। আমাদের এই পুরুষ শাসিত সমাজে নারীরা যে কোনো অংশে পিছিয়ে নেই, সেটারই চিত্র এই গল্পে তুলে ধরা হবে। আর একটা কথা বলবো, আমি অ্যাজ এ রাজ রিপা হিসেবে বলবো না, আমি কথাটা মুক্তি হিসেবে বলতে চাই। আমাদের বাংলাদেশের এই প্রেক্ষাপটে দুইজন সরকারি কিন্তু নারী, কিন্তু আমরা কি যথেষ্ট সম্মানী সহিত কি এখানে চলতে পারছি? পারছি না। আর সেই মনোভাবটা সম্পূর্ণ আমাদেরকে তৈরি করতে হবে, আমাদেরকে শক্ত হতে হবে। আমরা কোনো অংশে কোনোভাবেই পিছিয়ে পড়ে থাকবো না। আমাদের যোগ্যতা, আমাদের গুণ এগিয়ে থাকতে হবে, ঠিক আছে? আর আমি নারী শক্তিকে সম্পূর্ণ একটা কথাই বলতে চাই যে নারী শারীরিক শক্তি না হলেও মেধা শক্তি দিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারে, সেটা সম্ভব। আর আপনারা জার্নালিস্ট ভাইদের বলছি, আপনারা আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করুন, সাপোর্ট করে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যান এবং আমাদের মুক্তি সিনেমাটা হিট করার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ। রিপাকে আমরা একটু কষ্ট করে স্টেজেই রাখবো এখন।
এদের আমার শুভেচ্ছা। আমার বড় ভাই এখানে আছে, বর্ষা আছে, মনির আমার খুব ফেভারিট, আমার খুব কাছের মানুষ। Thank you, thanks for coming. আর আজকের এই প্রোগ্রামটা স্পেশাল। ইফতেখার ভাইয়ের সঙ্গে আমি ফার্স্ট থেকেই আছি, অলমোস্ট ম্যাক্সিমাম সিনেমায় আমি ছিলাম। সো আজকের এই সিনেমাটা, আজকের এই mohorot-এর এই সিনেমাটাও নিশ্চয়ই ডিফারেন্ট কিছুই হবে, কারণ ইফতেখারের কাজের ক্ষেত্রে তো একটু ডিফারেন্টই হয়। সো হোপফুলি the best. আমরা অনেকগুলো মানুষ একসঙ্গে কাজ করছি এবং আমি ছাড়া সবাই খুবই ইয়াং।
সো ভালো কিছু হবে, এনথুজিয়াস্টিক কিছু একটা হবে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন, বিশেষ করে রিপার জন্য দোয়া করবেন, because of his debut. So এই ডেবিউ যেন আমরা যেন অনেক ঠিকঠাক ওকে নিয়ে আমরা আগাতে পারি।
আমাদের আরেকটা হিরো আমান রেজা is stuck, ও আসতে পারে না, he's on his way. আমার মনে হয় ও সিলেটি আমার মতো খাওয়ার সময় চলে আসবে, এখন আসতে পারে। But by the way, let me introduce you again, Cristiano Tanmoy, my brother Opu here. I think I know this guy. উনি আমার সাথে দুই একটা কাজ করছে মনে হয়। আনিসুর রহমান মিলনে টুকটাক নাটক করে আর কি, নতুন ইন্ডাস্ট্রি একবারে। এই এলাকায় মিস্টার বাংলাদেশ, ওনার নাম আর বলার দরকার নাই, mister Bangladesh, my brother. This is Arju, another one of my friends, another Sylheti by the way, অনেক সিলেটি এই মুভি। আচ্ছা, তুমি তো সিলেটি না, না? No, he's not Sylheti. Adar Azad Chaudhary, okay? This is the team minus Aman Reza for Mukti. All heroes. So technically সাতজন বলা হয়েছে, আপনারা যদি অঙ্ক আমার, আমি খুবই খারাপ ম্যাথে, বাট এখানে মনে হয় আমান আসলে নয়জন হয়ে যাবে। তো সারপ্রাইজ ছিল দুইজন বাড়তি। So it's 9 heroes. And of course the biggest hero in the industry, Ananta Bhai আছে। That makes it 10. Thank you so much. And I think আমার অনেক ক্ষুধা লাগছে। I want to eat. So let's eat. Okay? Let's have dinner, everyone. Okay, কেকটা কাটবো, আগে কেকটা কাটবো। ওই যে বাবলু ভাই বলছে কেক কাটা লাগবে এখন।
মুক্তি হোক, মুক্তি হোক, অগ্রযাত্রা বেগবান হোক, আমাদের চলচ্চিত্রের মুক্তি দিয়েই আমাদের মুক্তি হোক। আমাদের টিমের জন্য সবাইকে দোয়া করবেন, আমরা যেন এই মুক্তির এই অগ্রযাত্রায় সবাই মিলে অগ্রগামী হতে পারি। ধন্যবাদ সবাইকে।
Good evening everyone. আসসালামু আলাইকুম ভাই, অবশ্যই আসসালামু আলাইকুম। এখানে বলার তো আর কিছু নেই, মানে I feel so nervous, এত মানুষ একসাথে দেখছি, that's it. আর আমাদের টিমের জন্য সবাই প্লিজ দোয়া করবেন, হ্যাঁ, যেটা একটা বড় blockbuster. Thank you so much.
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই বলে যে বাংলা ছবির খুব খারাপ সময় চলছে এবং এই মুহূর্তে আমরা সারা বিশ্বে করোনা মহামারীতে একটা খুবই খারাপ সময় পার করছি, কিন্তু এরকম একটা কঠিন সময়ও এরকম একটা জমকালো অনুষ্ঠান হয়, যেটা একটা সিনেমার mohorot, এটা প্রমাণিত করে যে আসলে আমরা ঘুরে দাঁড়াতে জানি। তো আমার বিশ্বাস যে ইফতেখার চৌধুরী যে প্রথম থেকেই বাংলাদেশে প্রথম ছবি অনন্ত ভাইয়ের সাথে তিনি করেছেন, আপনারা দেখেছেন, সেই সূত্রে তিনি যে ধরনের ছবিগুলো করতেন সবগুলো ছবি কিন্তু অন্যরকম ছিল। আমার বিশ্বাস মুক্তিও আমাদের সিনেমার এই যে একটা খারাপ সময় যাচ্ছে তা থেকে আমাদেরকে মুক্তি দিবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই সুস্থ থাকবেন। Thank you.
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি প্রথমত ধন্যবাদ জানাই জনপ্রিয় ডিরেক্টর প্রিয় বড় ভাই ইফতেখার চৌধুরী ভাইকে আমাকে মুক্তি টিমের সাথে রাখার জন্য। Thank you very much. আর এখানে যারা অতিথি, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আমাদের এই mohorot প্রোগ্রামকে আসলে অনেক সুন্দর করেছেন, আলোকিত করেছেন। অনন্ত ভাইকে এবং আমাদের বর্ষা ম্যাডামকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনাদের কাছে একটা সহযোগিতা চাইবো, সেটা হচ্ছে সব সময় সহযোগিতা পেয়েছি, সামনের দিনগুলোতে আপনাদেরকে সাথে চাই। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার ডিরেক্টরের জন্য দোয়া করবেন, যাতে আমরা প্রত্যেকেই সুস্থ থেকে ভালো থেকে আমাদের এই ছবিটি শেষ করতে পারি এবং একটা বিউটিফুল মুক্তি আপনাদেরকে উপহার দিতে পারি। Thank you very much.